দেখেন গাইস, এটা আমাদের আখ ক্ষেত, আর আমি এখন আখ তুলতে আইছি। সাবাল টানা অনেক ভার গাইস, তার জন্য আমার আখ উঠাতে একটু কষ্ট হইতাছে, তো সমস্যা নাই, আপনাদের জন্য কষ্ট করতে পারি। আর আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, একটু সাবস্ক্রাইব করে দিন সবাই প্লিজ, অনুরোধ থাকবে। শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখেন দয়া করে। মানে কোপ দিয়ে কোনো আখই ওঠে না। আমি আখ তুলতে পারছি না দেখে ওই যে আরেকজন আসছে আমার কাছে, দেখেন সবাই, সে আমাকে আখ তোলার জন্য একটু হেল্প করবে। দেখেন। ভাই আমার হাতগুলো অনেক ব্যথা হয়ে গেছে ভাই, দেখেন। গাইস দেখেন ওই যে একজন এসে পড়ছে আমার আখ তোলা দেওয়ার জন্য, সে আমাকে হেল্প করতেছে, সে আখ কোপ দিতেছে আর আমি উঠে দিতেছি। দেখেন।